জাতি উপজাতি একশো পঁচিশতম সংশোধনী বিল পাস মা খাইনাই, একশো পঁচিশতম সংশোধনী বিল পাস মা খাইনাই, রেগানি সামং বছর দুশো দিন মারি নাই, রেগানি সামং বছর দুশো দিন মারি নাই, রেগানি সামং বছর দুশো দিন মা খাইনাই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এডিসি নিয়ে তাইব ক্ষমতা মারি নাই, এডিসি নিয়ে তাইব ক্ষমতা মারি নাই। বেকার যুবক যুবতীর নেবে সামনে ব্যবস্থা মা খাইনাই, তম সংশোধনী বিল বিল পাস মা খাইনাই, অষ্টম তপশিল অন্তর্ভুক্ত মা খাইনাই, ককবরক বাসন অষ্টম তপশিল অন্তর্ভুক্ত মা খাইনাই। একে চবা কটর চলিখ সামনে সাড়ে ছয়শো টাকা মারি নাই, একে চবা কটর চলিখ, একে চবা কটর চলিখ। রাজ্য নেশা নেশানো জাতি জাতিকে মা মঠানাই, রাজ্য নেশা সামুক তাইরানো জাতি কে মা মঠানাই। একে চবা কটর চলিখ চলিখা চলিখা।
Lama sadi, twi sadi, বেকারণে কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে kok sadi, যত কিছু ও জায়গাও তুমি ও বাসানো উন্নয়ন খাইনাই হিনাই जों नुखा আবো তাবুক ফানো অব khiklaijak tongo, abo tabuk phano file kholokjaya, aboni bagui no chini gari bono অষ্টম তপশিল অন্তর্ভুক্ত মা খাইনাই। যে মানথাই সরকার যে খাইতাই বনো যে খাইনানি kok tongmani বা তিনি সামুরনো নাসিকবা নায়াবা খায়া nangkukmani boni bagui no chwng o dabirokno twi o jagao গণতান্ত্রিক নাহারমুং bai গণতান্ত্রিক।
ঘাঁটি, সেখানে আজকে ব্রাজিল, সেখানে বিভিন্ন দেশে আজকে বামপন্থীরা মাথা তুলে সরকার চালায়। কাজেই মোদি হ্যায় তো মুমকিন হ্যায় না, মোদিকে পরাস্ত করা যায়। আজকের যে দিন, এটা থাকবে না। যেভাবে সরকার চালাচ্ছে, দেশটা সর্বনাশ হচ্ছে। কিন্তু কি করছে, দেশ সে সর্বনাশের দিকে যাচ্ছে, এটা যাতে মানুষ না বুঝতে পারে তার জন্য গদি মিডিয়া তৈরি করেছে টাকা দিয়ে। এটা করেছিলেন হিটলারও। হিটলারের প্রচার সচিব ছিলেন গোয়েবলস। তিনি বলতেন, একটা মিথ্যা কথাকে যদি বারবার বারবার বলা যায়, এবং বারবার শুধু না, অনেক মানুষকে মানুষের মুখ দিয়ে যদি এই মিথ্যা বলানো যায় তাহলে মিথ্যা সত্য হয়ে যায়। এটা কোনো কথা হলো না? কিন্তু এটাই ভেবেছিল মিথ্যাকে সত্য বানানো যায়। আজকে আমাদের দেশেও মোদিজিরা, অমিত শাহজিরা মিথ্যাকে সত্য বানানোর জন্য মিডিয়াকে দিয়ে প্রচার করছে, মোদি হাই তো মুমকিন হাই, মোদি হবেন বিশ্বগুরু আর বিকশিত ভারত, ভারত বিকশিত কিয়ক সাজাত খাবো ভারত। সে দেশ এমন কে হামকা কিয়ক সাই তঙ্কা খম কিয়ক মানে আয় আসলে হয়েছে নাকি তোমাকে সারিয়া বিকশিত প্রস্ফুটিত ভারত, আসলে প্রস্ফুটিত না, ভারত ঝরে যাচ্ছে। এটা বোঝার জন্য বেশি দূরে যেতে হয় না। আমাদের প্রতিদিনকার অভিজ্ঞতা কি, তামো চিনি অভিজ্ঞতা, আমাদের আয় কমছে, এটা সত্য, আমরা সবাই বুঝতে পারছি। বিশেষ করে গ্রামের সাধারণ মানুষ, ট্রাইবেল এলাকার মানুষ। আমরা আগে একশো থেকে দেড়শো দিন বছরে কাজ পেতাম রেগাতে, সে কাজ এখন বছরে তিরিশ দিনও পায় না। তিরিশ দিনের মধ্যে তিরিশ দিন কাজ করলেও দশ দিনের মজুরি পায় না। প্রচুর সারা ত্রিপুরা রাজ্যে আজকে আমার ইনকাম কমে গেল। আমার ছেলেরা আগে মাধ্যমিক পাস করলে কোনো না কোনো একটা চাকরি হতোই, আজকে এম এ পাস, আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হাজার হাজার, চাকরি নাই। কি জানি জিআরবি টিভি একটা চাকরি দিছে, কি অবস্থা আমরা দেখছি। এম এ পাস ছেলেরা পিওমের চাকরি করে। কি কি চাকরি তোমার, কত বেতন পাও, ডেজিগনেশন কি, বললে আর বলতে চায় না, লজ্জার বিষয়। চাকরি নাই আজকে। তা আমার আয় কমলো, রেগা বন্ধ হলো, আমার আয় কমলো, কিন্তু উল্টা বাজারে জিনিসপত্রের দাম কিন্তু বাড়ছে, আয় কমছে, খরচ বাড়ছে। যখন মোদিজি প্রধানমন্ত্রী হননি তখন আমাদের রান্না গ্যাসের দাম কত ছিল? কত ছিল? সাড়ে চারশো। আর আজকে কত? আমি তো কিনি বারোশো লাগে আমার, বারোশো। আয় কমেছে কিন্তু খরচ বেড়েছে। আর কি, আমাদের যে টাকা, এক ডলার আমেরিকার টাকা, এক ডলার আমাদের টাকা পঞ্চাশ থেকে ষাট টাকা ছিল মোদি আসার আগে।
আর আজকে এক ডলার কিনতে গেলে আমার ভারতবর্ষে নব্বই টাকার বেশি টাকা পেমেন্ট করতে হচ্ছে। তার মানে আমাদের টাকার মূল্য, মান, সম্মান কমে যাচ্ছে। প্রতি বছর পৃথিবীর যে